আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি গত দুই দিনে দুইটা ভিডিও ছাড়ছি Malaysia র নতুন কলিং ভিসা সম্পর্ক নিয়ে, যে আসলে কলিং ভিসা চালু হবে এবং নতুন কর্মী আসবে Malaysia তে। তো এখানে অনেক ভাই আর কি কমেন্ট করছে যে ভাই এটা আসলে ভুয়া বা এগুলো তথ্য সত্য না বা দিয়েন না। কিন্তু ভাই এখানে দেখেন Malaysia তে কলিং ভিসায় কিন্তু কর্মী আসছে এবং বহুত কর্মী আসছে, বসে আছে, এখনও কাজ পায় নাই। সেগুলো কোন কোন খাতে আসছে সেই জিনিসগুলো কিন্তু আসলে আপনাদেরকে বুঝতে হবে। সেগুলো হচ্ছে কোম্পানি ভিসাতে আসছে বা বিভিন্ন মানে হোটেল বা বিভিন্ন সাইডে আসছে, কিন্তু আসলে রাবার বাগান বা কৃষিকাজ বা পাম বাগান এইসব খাতে কিন্তু আসলে কর্মী তেমন একটা আসে নাই। তো Malaysia তে এখনও ধরেন যে রাবার বাগান, পাম বাগান এসব খাতে কিন্তু আসলে কর্মী প্রচুর পরিমাণ শর্ট আছে। তো সেক্ষেত্রেই আসলে Malaysia সরকার চাচ্ছে যে রাবার বাগান এবং পাম বাগানের জন্য নতুন করে ষাট হাজার কর্মী আনার জন্য, ঠিক আছে, ষাট হাজার কর্মী আনার জন্য। তো এইটা নিয়ে মোটামুটি কিন্তু Malaysia তে যারা উচ্চ পদস্থ বা সরকার পদস্থরা আছে এরা কিন্তু আসলে এটা নিয়ে আলোচনা চলতেছে বা কাজও অলরেডি শুরু করছে যে আসলে কিভাবে মানে এই কর্মীগুলো Malaysia তে আনা যায় বা কোন প্রসেসে আনা যায়। তবে হ্যাঁ, এখন যে কর্মীগুলো আসবে খুবই সীমিত টাকার মধ্যে Malaysia তে কর্মী আসবে, কারণ রাবার বাগান, পাম বাগানে এইসব ক্ষেত্রে মানে এইসব সাইডে কর্মী আসতে বেশি টাকা কিন্তু লাগে না। আর Malaysia সরকার চাচ্ছে যে এইসব খাতে কর্মী ষাট হাজার আনবে, ঠিক আছে, কিন্তু খুব কম টাকার ভিতরে Malaysia তে কিন্তু আসলে কর্মী আনবে। তো দেখা যাক আসলে সেটা অপেক্ষার ব্যাপার যে কিভাবে কর্মীগুলো Malaysia সরকার আনে। তো আমি যে দুটো ভিডিও করছিলাম, তো ওই ভিডিওতে অনেক ভাই অনেক রকম আসলে কমেন্ট করছে, যে সে কারণে আর কি এই ভিডিওটা করা। কারণ এটা সত্যি যে আসলে নতুন করে কলিং ভিসা Malaysia তে খুলতেছে এবং কর্মীও আসবে, কিন্তু এটা একটু হয়তো বা আপনাদের অপেক্ষা করতে হবে। যেমন সামনের বছর, এটা চব্বিশ চলতেছে, পঁচিশের হয়তো প্রথম দিকেই Malaysia তে কিন্তু আসলে কর্মী আসা শুরু হবে, কারণ পাম বাগান, রাবার বাগানে প্রচুর কর্মী এখনও শর্ট আছে। তো আশা করা যায় যে খুব শীঘ্রই এটা চালু হবে এবং যারা আসতে পারে নাই, মানে টাকা পয়সা জমা দিয়েছে Malaysia আসতে পারে নাই, ইনশাল্লাহ তারা ওইসব এজেন্টের মাধ্যমে টাকা পয়সা জমা দিয়ে পাম বাগান বা রাবার বাগানে এসে কাজ করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল প্রস্তুতি বা মূল কথাগুলো। অবশ্যই পেজটি ফলো করে শেয়ার করবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।